এটা অনেকে ডাইনিং এ দিছে, যেহেতু ফুলের ডেকোরেটর সব জায়গায় ইউজ করা যায়, এখানে ডিসপ্লে সম্ভব না, কেউ চাইলে আমি ছবি পাঠাতে পারবো।
সব জায়গায় অনেক সুন্দর তো ভাই মিটারটা,
এগুলো ছোটোখাটো জায়গার জন্য, একটা পিলারের জন্য সব জায়গায় ইউজ হয় অনেক সময় এগুলো।
একটা পিলার বা একটা রুমের একটা সাইড
জি, ডেকোরেশন অল্প অল্প হলে দিলে শোনো, বেশি লাগলে এগুলো সুন্দর লাগে। আমাদের ব্র্যান্ডের মধ্যে আছে 235 টাকা স্কোয়ার ফিট। আপনি গ্লেজ দেখেন, এটা দেখেন, এটা দেখেন, অনেক গ্লেজ, দাঁড়ালে মানে মানুষের চেহারা।
সবচেয়ে বেশি চলে মনে হয় এটা। আচ্ছা,
এটা ব্র্যান্ডের, আপনি ব্র্যান্ডের গুলো কালার দেখতে বুঝতে পারবেন। 230 টাকা স্কোয়ার ফিট। অনেকে এগুলো কাটিং করে এগুলোতে বর্ডার বানানো অনেক।
বর্ডার বানানো। সনেট ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার পিছনে অনেক সুন্দর সুন্দর চায়না টাইলস গুলো দেখতে পাচ্ছিলাম।
জি, আমরা এই ভিডিওতে অনেকে মনে করে কি আমাদের কাছে চায়না আইটেম না, আসলে আমাদের চায়না সবকিছুই আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা তো পার্ট টু পার্ট ভিডিও ছাড়ি, কোথাও ওয়াল দিই, কোথাও ফ্লোর দিই, কোথাও ছোট সাইজ ফ্লোর, কোথাও বড় সাইজ ফ্লোর, এই কারণে আজকে এরকম লাগে।
ওকে, এদিকে আরেকটা অনেক সুন্দর।
জি, চায়না তো আমাদের প্রতি মাসে কম বেশি নতুন আসে।
আচ্ছা
এগুলো আপনার যাই দেখতেছেন আমাদের 200 টাকা থেকে শুরু সর্বনিম্ন।
আচ্ছা
তো ব্র্যান্ডের মালগুলো সব 215 টাকা থেকে শুরু।
আচ্ছা ভাই অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম। এখানে এসে কারো জিজ্ঞেস করে দেখা যাবে, আমাদের ফোন দিলে সবসময় পাবেন।
আচ্ছা, ফার্স্টে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা প্রাইসটা একটু বলে দিবেন।
215 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অনেক গ্রেটেড পাবেন প্রত্যেকটাই।
জি, এটা 210 টাকার মধ্যে একটা আছে কিচেনের জন্য।
আচ্ছা,
আর ডিপ চানা বলতে পারে ডিপ কালার আমাদের কাছে পাবেন, যদি লাইট কালার চান আমাদের কাছে লাইট কালার পাবেন।
আচ্ছা, লাইটের মধ্যে পেয়ে যাবেন, দারুণ।
আমাদের গোল্ডেন কালারটা গ্যারান্টি আছে, গ্যারান্টি পাবেন।
গোল্ডেন কালারটা গ্যারান্টি পেয়ে যাবেন। আচ্ছা, দেখেন কি সুন্দর একটা টাইলস। এটার প্রাইস কেমন ভাই?
এবার 210 টাকা স্কোয়ার ফিট,
210 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন, দারুণ। এদিকে আচ্ছা, এটা 210-এর মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর।
এটা সেম প্রাইজের মধ্যে।
আর গোল্ডেনগুলো কিন্তু ওঠার সম্ভাবনা নাই। আচ্ছা, এদিকে
এটা আবার 225 টাকা স্কোয়ার ফিট।
অনেক সুন্দর, এটা কিন্তু ব্ল্যাকও না, অন্যরকম একটা কালার, অনেক সুন্দর একটা কালার।
চানা মাল বা গ্লেজ বেশি তো, যে কোনো ডিপ কালার দিলে এটা অন্ধকার মনে হয় না।
আচ্ছা, ওকে, দারুণ একটা টাইলস। এটার প্রাইসটা কেমন?
এটা আবার 205 টাকা স্কোয়ার ফিট।
দুইটা টাইপ অনেক সুন্দর। আচ্ছা, এদিকে
এটা আমাদের 210 টাকা আছে। এটা নন ব্র্যান্ড, আবার ব্র্যান্ডেডটা আমাদের 225 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে
এটা সেম প্রাইজের মধ্যে আছে। তারপরে আমাদের এখানে এই একটা আইটেম আছে, নতুন আসছে আমাদের গত সপ্তাহে আছে।
ওয়াও, অনেক সুন্দর এটা। গোল্ডেন কালারের মধ্যে যারা যাচ্ছেন কিচেনে দিবেন, এটা ইউজ করতে পারেন।
হ্যাঁ, অফারের মধ্যে গোল্ডেন কালার, এটা অনেকে ডাইনিং এ দিছে, যেহেতু ফুলের ডেকোরেটর সব জায়গায় ইউজ করা যায়।
সব জায়গায় ইউজ করা যায় আসলে, আপনার ব্যক্তিগত যে কোনো ইউজ করতে পারেন।
গ্রিনের মধ্যে একটা আছে, এটা খুব রানিং প্রোডাক্ট আমাদের।
ওই সাইডে কিছু দেখছিলাম ভাই,
হ্যাঁ, আমাদের এদিকেও চায়না ফ্লোর, ওয়াল ফ্লোর সবকিছু আছে।
চায়না ওয়াল ফ্লোর।
যেমন আমাদের এই ওয়ালগুলোর সাথে বর্ডার পাবেন আপনি। হ্যাঁ, এগুলোর সাথে আমাদের সাথে এগুলোর সাথে বর্ডারও পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছিলাম ভাই গোল্ডেনের মধ্যে এগুলো।
জি, এদিকে আপনার হচ্ছে আপনার 200 টাকা থেকে শুরু। এখানে ব্র্যান্ড অন সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 200 টাকা স্কোয়ার ফিট। এটা ব্র্যান্ডের, আপনি ব্র্যান্ডেরগুলো কালার দেখতে বুঝতে পারবেন। 230 টাকা স্কোয়ার ফিট।
230 টাকা। এদিকে মাত্র 205 টাকা পেয়ে যাবেন।
এটা 205 টাকা স্কোয়ার ফিট।
দেখুন কি সুন্দর একটা টাইলস, এটাও কিন্তু মাত্র 200-র মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা।
এটা 200 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে আপনার 225 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে কিচেনের জন্য।
225-এর মধ্যে অনেক সুন্দর। তারপর
এটা চানার মধ্যে একটু কম দামি, এটা 200 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপর
এটা 210 টাকার মধ্যে আছে।
210।
তারপরে এই গ্রিনটা আমাদের কয়েকটা কালেকশন আছে, 200 টাকা থেকে 215 টাকার মধ্যে সব।
আচ্ছা, ওকে,
তারপর এই একটা আছে এখানে,
এদিকে একটা পেয়ে যাবেন, কি সুন্দর।
হ্যাঁ,
ওকে, তারপর এদিকে দেখতে পাচ্ছিলাম, আচ্ছা ফার্স্টে দেখতে পাচ্ছিলাম অনেক সুন্দর একটা প্রাইস, এটা
এগুলো সবই চায়নার মধ্যে আছে আমাদের অ্যাভেলেবেল। এটা 215 টাকা স্কোয়ার ফিট, এটা 180 টাকা স্কোয়ার ফিট।
215। আচ্ছা, এটা কিন্তু চায়নার মধ্যে দেখেন কি সুন্দর হাতে বাজে গ্লাসে কাজ করা।
এটা গ্লাসের কাজ করা আছে উপরে।
আচ্ছা, তারপর
এটা কিচেনের জন্য আছে আমাদের 200 টাকা স্কোয়ার ফিট।
চায়নাগুলো গ্লেজ অন্যরকম, এগুলো গ্লেজ নিয়ে কোনো প্রশ্ন করা যাবে না।
হ্যাঁ, চায়না বই দাম যেরকম আসলে মান ওরকম।
আচ্ছা,
এটা 208 টাকা স্কোয়ার ফিট।
208 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন। এদিকে
এগুলো অবশ্য যা আছে সবগুলো 210 টাকার মধ্যে হয়ে গেছে।
210 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওই সাইডে একটা আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা, ওইদিকে দেখতে পাচ্ছিলাম ভাই হোয়াইট।
হ্যাঁ, হোয়াইটের মধ্যে আমাদের অনেকগুলো কালেকশন আছে।
আচ্ছা, হোয়াইটের মধ্যে আবার অনেকগুলো কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন, 215-র মধ্যে পেয়ে যাবেন।
এটা 215 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওই সাইডে ভাই,
এদিকে আমাদের কালারফুলের মধ্যে আছে, ডিপের মধ্যে আছে।
আচ্ছা অনেকেই ডিপ চায়, বিশেষ করে এই দামি দামি টাইলসগুলো ডিপ গুলো বেশি চলে।
হ্যাঁ, এটা আপনার 205 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 205
আর এই মালটা আমাদের ব্র্যান্ডের মধ্যে আছে 235 টাকা স্কোয়ার ফিট। আপনি গ্লেজ দেখেন, এটা দেখেন, এটা দেখেন, অনেক গ্লেজ।
সবচেয়ে বেশি চলে মনে হয় এটা। আচ্ছা,
দাঁড়ালে মানে মানুষের চেহারা দেখা যায়।
এটা হচ্ছে কত?
35 টাকা স্কোয়ার ফিট।
235 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, 210 টাকা স্কোয়ার ফিটের মধ্যে নিতে পারেন, অনেক সুন্দর।
এটা 210 টাকা স্কোয়ার ফিট।
এদিকে
হ্যাঁ, এটা 205 টাকা স্কোয়ার ফিট।
205, অনেক সুন্দর। তারপর আচ্ছা, অনেক সুন্দর সিম্পলের মধ্যে দারুণ একটা কোয়ালিটি ভাই।
এটা সেম প্রাইসের মধ্যে।
তারপর
এগুলো আবার তিনটা সেম 210 টাকার মধ্যে।
210 ফুল ডেকো চাচ্ছেন বড়, তারা এটা নিতে পারেন, ফুলের ডেকো শুধুমাত্র। আচ্ছা, এরকম ভাই অনেকে বর্ডারগুলো নিতে চায় না।
হ্যাঁ, এরকম আমাদের এরকম ডেকোরেশন আরো অনেক কিছু আছে, সব তো এখানে ডিসপ্লে সম্ভব না, কেউ চাইলে আমি ছবি পাঠাতে পারবো।
আচ্ছা, অনেক সুন্দর তো ভাই নিচেরটা,
এগুলো ছোটোখাটো জায়গার জন্য, একটা পিলারের জন্য সব জায়গায় ইউজ হয় অনেক সময় এগুলো।
একটা পিলার বা একটা রুমের একটা সাইড
জি, ডেকোরেশন অল্প অল্প হলে দিলে শোনো, বেশি লাগলে এগুলো সুন্দর লাগে না। আবার এগুলো সবই 350 টাকার উপরে।
কীরকম প্রাইস? 350-র উপরে পেয়ে যাবেন।
জি, 350 টাকা থেকে 800 পর্যন্ত আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর,
এটা আবার 380 টাকা স্কোয়ার ফিট।
380 টাকায়। নিচে 420, নিচে।
এটা 420 টাকা স্কোয়ার ফিট। এখানে সবগুলোই কাছাকাছি দামের মধ্যে।
আচ্ছা, আমি শুধুমাত্র ডিজাইনগুলো দেখা দিচ্ছি, আপনার স্ক্রিনশট নিয়ে ভাইকে হোয়াটসঅ্যাপ
জি জি, এখানে যেগুলো আছে প্রত্যেকটার মধ্যে আমাদের দুইটা তিনটা করে কালার আছে।
দুইটা তিনটা কালার পেয়ে যাবেন। আচ্ছা, আর এগুলো দিয়ে কিন্তু আপনারা ডিজাইন করতে পারেন কেটে কেটে, অনেক সুন্দর একটা মার্বেলের মধ্যে। এদিকে একটা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা কিন্তু আনকমন ডিজাইনের। আর এগুলো কিন্তু ভাই এটার প্রাইসটা একটু বলে দেবেন তো?
এটা 420 টাকা স্কোয়ার ফিট।
420 টাকার মধ্যে পেয়ে যাবেন স্কোয়ার ফিটে। আচ্ছা, এদিকে একটা অনেক সুন্দর, এটা কিন্তু 450।
এটা প্রায় 550 টাকা।
আচ্ছা, এগুলো দিয়ে কিন্তু আপনারা ডিজাইন করতে পারেন, অনেক সুন্দর বর্ডার বানায়।
অনেকে এগুলো কাটিং করে এগুলোতে বর্ডার বানানো অনেক।
আচ্ছা, অনেক সুন্দর কোয়ালিটি প্রত্যেকটাই, যার যেটা লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট নেন ভাই। এরকম
হ্যাঁ, ডিপ কালার ফ্লোর চলে আমাদের অ্যাভেলেবেল আছে। এটা আপনি মেন ফ্লোরেও দিতে পারেন, চাইলে স্ক্যানিং দিতে পারেন, চাইলে সিঁড়ি বানাইতে পারেন, সব রকম অপশন আমাদের কাছে আছে।
ডিপ কালার ফ্লোর, আচ্ছা, এরকম ডিপ কালারের মধ্যে কিন্তু অনেকগুলো চায়না ফ্লোরও কিন্তু আপনারা পেয়ে যাবেন নাকি?
হ্যাঁ, দেশি চায়না সবই আছে। অনেকে এগুলো কিচেনে স্ল্যাবও ইউজ করে, অনেকে এরকম ফুল বডি টাইলস পায় না, অনেকে এর ফুল বডি, কোনো ই নেই, কালার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বডি পুরোটা সাদাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটার মধ্যে আমাদের সাদাও আছে।
এদিকে একটু দেখিয়ে দিই, এগুলো
এখানে অনেকগুলো কালেকশন আছে। এখানে আমাদের ডাবলের মধ্যে আছে, মার্বেলের মধ্যে, ডিপের মধ্যে আছে।
প্রাইস কেমন এগুলোর?
এগুলো ভাই সব 120 টাকার উপরে।
120 টাকার উপরে, কারণ ভিআইপি তো কালারগুলো।
যেমন চায়না চায়না এগুলো আছে 190 টাকার উপরে যা আছে।
আচ্ছা, চায়না।
চায়নাগুলো বেশিরভাগ আমাদের 220 টাকার উপরে ব্র্যান্ডের যেগুলো, আর নন ব্র্যান্ডগুলো এগুলো একটু দাম কম।
আচ্ছা ভাই, এদিকে কিছু বর্ডার দেখতে পাচ্ছেন, এটা একটা ভালো লাগে।
হ্যাঁ, আমাদের এই বর্ডারগুলো আপনি এক্সট্রা নিতে পারবেন।
আচ্ছা।
দেশি টাইলস নিলে ওটার সাথে ইউজ করতে পারবেন, কিংবা ছোটো খাটো কোনো কাজ করলে ওখানে ইউজ করতে পারবেন, চারা মালের সাথে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো দেশি টাইলসের মধ্যে লাগলে কিন্তু অনেক সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আসলে দুই একটা ম্যাচিং করলে বুঝতে পারবেন। ভাই অ্যাড্রেসটা আবার বলে দিন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম। যে কোনো প্রয়োজন আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, আর ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ, এখানে শুধুমাত্র চায়না না ভাই, দেশি বিদেশি ওয়াল ফ্লোর সকল কালেকশন পেয়ে যাবেন। দেখেন কত বড় একটা শপ, হাজার আইটেম আছে ভাই, দেখা আপনারা নিতে পারেন ভাই। টাইলস কেনার আগে একটা বার এসে ঘুরে যান, ঘুরে গেলে কিন্তু ইনশাল্লাহ আপনার একটা পছন্দ হবে। দেখে যান ভাই, কোয়ালিটি ডিজাইন দেখে যান। আচ্ছা, তার কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেশি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।